হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে শুক্রবার, জাস্ট আমি জুমার নামাজ পড়ে খেয়ে দিয়ে বের হলাম সারিয়াকান্দির উদ্দেশ্যে। সারিয়াকান্দি যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। দেখি আজকে আবহাওয়াটা অনেকটা সুন্দর, কেননা আজকে গরমের তাপমাত্রাটা খুবই কম। এ কয়দিনে প্রচুর গরম গেছে, প্রচুর, যা বলার বাইরে। কয়দিনে অস্থির একটা গরম গেছে। এটা আমাদের চার মাথা ফ্লাইওভার। হচ্ছে চার মাথা ফ্লাইওভার। এটা চার মাথা ফ্লাইওভার। আমি এই মাইক্রোফোনটা কিনছি জাস্ট নতুনই। এর আগে অনেক মাইক্রোফোন ইউজ করছি, কোনোটা নয়েজ বেশি আসে, কণ্ঠ তেমন একটা ভালো আসে না, শুধু নয়েজ বেশি। সেই কারণে আবারও ফার্স্ট টাইম আবার একটা নতুন একটা মাইক্রোফোন নিছি। আজকে সেই মাইক্রোফোন দিয়ে কথা বলতেছি। জানি না ভিডিওটা কেমন আসতেছে, আমার কণ্ঠ কীরকম আসতেছে, শোনা যাচ্ছে কি না। আমি মাটিডালি বিমান মোড় থেকে ডাইরেক্ট আর কি চলে যাব। এটা হচ্ছে এটা বারোপুর ফ্লাইওভার। এটা হচ্ছে বারোপুর ফ্লাইওভার। এটা হচ্ছে বারোপুর ফ্লাইওভার। এটা হচ্ছে মাটিডালি বিমান মোড়। সামনে মাটিডালি বিমান মোড়। এখন ঈদের সময় গাড়ি ঘোড়া বেশি আর কি চলতেছে, বিশেষ করে ঢাকা থেকে যাত্রী আসতেছে, কারণে বড় গাড়িগুলো চাপ বেশি আর কি। যত গতি তত ক্ষতি।
ঈদ মোবারক। অপর পরিবহন টানেন, গাড়ি থামবে না, চলে যাবে। এই বিআরটিসি গাড়ি থামবে না, চলে যান। বিআরটিসি সাবধানে, সাথী পরিবহন, সাথী ফরহাদ।